সব নাড়ুগুলো খেয়ে নিলেন, অবশিষ্ট রাখলেন না। তাই আমার রঘুনন্দনের বার্তাটা মহাপ্রভুর পাশে পৌঁছে দিলেন যখন, তখন সেবা দিয়ে সন্তুষ্ট করেছিলেন গৌর হরি বল। তাই আমার মহাপ্রভু রঘুনন্দনকে কেন্দ্র করে কলির জীবকে জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন? দেখো, পাথরের মূর্তি কোনোদিন সেবা গ্রহণ করে না। আজ এই পঞ্চম বৎসরের বালক তাকে শাসন করিয়ে দিয়ে মূর্তির ভেতর থেকে ভগবানকে বের করিয়ে নিয়ে তাকে সেবা দিয়ে সন্তুষ্ট করেছিলেন। এর জন্য আজকে আমার মুকুন্দ দত্তর ছেলে রঘুনন্দন, তাই পিতা পুত্রের মধ্যে সম্পর্ক পাল্টে দিলেন মহাপ্রভু। যে পুত্র ভগবানকে দর্শন করায় সেই পুত্র পুত্র থাকে না, সেটা পিতা হয়ে যায়, ভাগবত শাস্ত্রে বলেছে। তাই এমন পুত্র যারা জন্ম দিয়েছেন, আমি সকল সন্তানের কাছে প্রার্থনা করব তারা যেন পিতামাতার আলোয় নিজেকে প্রতিষ্ঠা করে তাদের মহাপ্রভুর কৃপা লাভ করে ধন্য হয়ে যায়। গৌর হরি বল। হায় তুমি জন্মে জন্মে ওরে ভক্ত ভক্ত হইও রে, ওরে রঘুনন্দন।
জন্মে জন্মে ভক্ত ভক্ত হইয়া রে। হরে রঘুনন্দন।
নাম শুনাইও।